দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন স্বাধীনতার দিন। ঢাকার রাজপথ যখন বিজয় উল্লাসে মত্ত, তখন হবিগঞ্জের বানিয়াচং ভাসছিল রক্তে। বিশ্বের বৃহত্তম গ্রাম হিসাবে পরিচিত এই জনপদ সেদিন সাক্ষী হয়েছিল এক নজিরবিহীন গণহত্যার। কিন্তু সেই বিকেলেই ইতিহাসের চাকা ঘুরে যায় এক অলৌকিক প্রতিশোধের মাধ্যমে। একটি থানা, হাজার হাজার বিক্ষুব্ধ জনতা, আর থানার সামনে একটি গাছে ঝুলছে একজন পুলিশ অফিসারের নিথর দেহ। পরনে পুলিশের ইউনিফর্ম, কিন্তু জনতা তাকে দেখছিল ঘৃণার চোখে। তার নাম সন্তোষ, কিন্তু বানিয়াচংয়ের মানুষ তাকে চেনে কসাই সন্তোষ নামে। কেন একজন আইন রক্ষককে কসাই উপাধি দেওয়া হল? কি এমন করেছিলেন তিনি যে মৃত্যুর পর তার লাশ জনতা গাছ থেকে নামাতে দেয়নি? আজকের এই দীর্ঘ অনুসন্ধানমূলক দলিলে আমরা উন্মোচন করব সেই নয় জন শহীদের গল্প, যারা হাসি মুখে বুক পেতে দিয়েছিলেন বুলেটের সামনে। পাঁচ অগাস্টের ঘটনা কোনো আকস্মিক দুর্ঘটনা ছিল না। এটি ছিল দীর্ঘদিনের জমে থাকা বারুদের বিস্ফোরণ। আর এই বারুদে আগুন দিয়েছিলেন স্থানীয় এমপি ময়েজউদ্দিন শরীফ রুয়েল, ওসি দেলোয়ার এবং কসাই এস আই সন্তোষ। কে ছিলেন এই সন্তোষ? থানার এসআই হলেও তার দাপট ছিল ওসির চেয়েও বেশি। তিনি নিজেকে প্রজাতন্ত্রের কর্মচারী ভাবতেন না, ভাবতেন স্থানীয় রাজনৈতিক নেতাদের লাঠিয়াল। তার বিরুদ্ধে অভিযোগের শেষ ছিল না। বানিয়াচংয়ের বাতাসে কান পাতলে শোনা যেত তার নির্যাতনের করুণ কাহিনী। থানা হেফাজতে আসামিদের ওপর অমানবিক নির্যাতন চালানো ছিল তার নিত্যদিনের কাজ। জিজ্ঞাসাবাদের নামে তিনি সাধারণ মানুষকে পঙ্গু করে দিতেন। এছাড়া ভারতীয় ফেন্সিডিল ও চোরাই মদ কারবারিদের সাথে ছিল তার একান্ত সখ্যতা। বানিয়াচংয়ের মাদক ব্যবসায়ীদের থেকে নিয়মিত মাসোহারা নিয়ে বানিয়াচংয়ের যুব সমাজকে ধ্বংস করে যাচ্ছিল এই কসাই সন্তোষ। স্থানীয়রা বলেন, টাকা না দিলে তিনি মানুষকে মিথ্যা মাদক মামলায় ফাঁসিয়ে দিতেন। নিরীহ মানুষের পকেটে মাদক দিয়ে গ্রেফতার করা এবং পরে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া ছিল তার বাণিজ্য। তার এই নির্মম পুলিশিং পদ্ধতির কারণেই তিনি কসাই হিসাবে পরিচিতি লাভ করেছিলেন। তিনি জানতেন, রাজনৈতিক প্রভুদের সন্তুষ্ট রাখতে পারলে তার কোনো বিচার হবে না। আর এই বিচারহীনতার সংস্কৃতি তাকে ধীরে ধীরে এক দানবে পরিণত করেছিল। উনিশ জুলাই তিনি প্রথম তার আসল রূপ দেখান। ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে গুলি করেন। এরপর শুরু হয় তার গায়েবী মামলার খেলা। শত শত অজ্ঞাতনামা ছাত্রের বিরুদ্ধে মামলা দিয়ে তিনি শুরু করেন গ্রেফতার বাণিজ্য। ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি, অভিভাবকদের হুমকি, সব কিছুর মূলে ছিলেন এই সন্তোষ। কিন্তু সন্তোষ জানতেন না, তার এই দম্ভই তার কবর রচনা করছে।
পাঁচ অগাস্ট সকাল দশটা, হাজার হাজার ছাত্র জনতা জড়ো হয়েছে এলআর হাইস্কুল মাঠে। তাদের উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ মিছিল নিয়ে বড়বাজার প্রদক্ষিণ করা। মিছিলে ছিল স্কুল কলেজের শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ খেটে খাওয়া মানুষ। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, বুকে ছিল দেশপ্রেম আর এক দফা দাবির স্লোগান। কিন্তু ঈদগাহ মোড় ও পোস্ট অফিসের সামনে যমদূত হয়ে দাঁড়িয়েছিল হানাদার পুলিশ। নেতৃত্বে ওসি দেলোয়ার এবং এস আই সন্তোষ। সাথে ছিল স্থানীয় লীগের ইউপি চেয়ারম্যান হায়দারুজ্জামান মিয়ার সশস্ত্র ক্যাডার বাহিনী। মিছিলটি যখন সামনে এগোতে চায়, আন্দোলনকারীরা পুলিশকে ব্যারিকেড সরিয়ে দেওয়ার অনুরোধ জানায়। কিন্তু কোনো সতর্কবার্তা ছাড়াই শুরু হয় গুলিবর্ষণ। প্রথমে টিয়ার শেল ও রাবার বুলেট, কিন্তু জনতা যখন পিছু হটল না, তখনই এসআই হানাদার সন্তোষ সরাসরি জনতার ওপর লাইভ রাউন্ড বা প্রাণঘাতী গুলি চালানো শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, হানাদার পুলিশ সেদিন কোনো নিয়ম মানেনি। হানাদার সন্তোষ ও তার বাহিনী গুলি করেছিল বুক ও মাথা লক্ষ্য করে। উদ্দেশ্য ছিল ছত্রভঙ্গ করা নয়, উদ্দেশ্য ছিল লাশ ফেলা। মুহূর্তের মধ্যে বানিয়াচংয়ের রাজপথ রক্তে রঞ্জিত হয়ে যায়। একের পর এক লুটিয়ে পড়তে থাকে তাজা প্রাণ। কারা ছিলেন এই নিহতরা? তারা কোনো দাগি আসামি ছিলেন না। তারা ছিলেন কারো ভাই, কারো সন্তান, কারো বাবা। হানাদার পুলিশের বর্বরোচিত হামলায় সেদিন মোট নয় জন শহীদ হন। আসুন শোনা যাক তাদের আত্মত্যাগের বিস্তারিত কাহিনী। শহীদ হাসান মিয়া। সবচেয়ে হৃদয়বিদারক ঘটনাটি ঘটে বারো বছরের শিশু হাসান মিয়ার সাথে। যাত্রাপাশা মহল্লার মোহাম্মদ ছানু মিয়ার ছেলে হাসান ছিল স্থানীয় মাদ্রাসার ছাত্র। সে রাজনীতির কিছুই বুঝত না, শুধু কৌতূহলবশত মিছিলে গিয়েছিল। কিন্তু কসাই সন্তোষের বুলেট তাকে রেহাই দেয়নি। একটি শিশুর নিথর দেহ যখন রাস্তায় পড়েছিল, তখন বানিয়াচংয়ের আকাশও যেন কেঁদে উঠেছিল। শহীদ আশরাফুল ইসলাম। সতেরো বছরের কলেজ ছাত্র আশরাফুল ইসলাম মাঝের মহল্লার আন্দুল নূরের ছেলে। চোখে ছিল উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। দেশমাতৃকার টানে সে রাস্তায় নেমেছিল, কিন্তু বাড়ি ফেরা হল না তার। মায়ের কোলে ফিরে গেল তার গুলিবিদ্ধ লাশ। শহীদ মোজাক্কির মিয়া। চল্লিশ বছর বয়সী মোজাক্কির মিয়া ছিলেন পাড়াগাঁও মহল্লার একজন দিনমজুর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। মিছিলে গিয়েছিলেন অধিকারের দাবিতে। তাকে হত্যার মাধ্যমে হানাদার পুলিশ একটি পুরো পরিবারকে পথে বসিয়ে দিল। একইভাবে প্রাণ হারান বিশ বছরের তরুণ নয়ন মিয়া, আঠেরো বছরের তোফাজ্জল, ত্রিশ বছরের যুবক সাদিকুর রহমান, পঁয়ত্রিশ বছরের আকিনুর মিয়া, আঠেরো বছরের আনাস মিয়া এবং পঁয়ত্রিশ বছরের সোহেল আখঞ্জি। প্রতিটি বুলেট ছিল এসআই কসাই সন্তোষের আক্রোশের বহিঃপ্রকাশ।
পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে কসাই সন্তোষ লাশগুলোর ময়নাতদন্ত করতেও বাধা দেয়। স্বজনরা তাড়িঘড়ি করে লাশ দাফন করতে বাধ্য হন। এই নটি মৃত্যু কেবল সংখ্যা নয়, এগুলো ছিল এক একটি পরিবারের স্বপ্নভঙ্গ। আর এই স্বপ্নভঙ্গের কারিগর ছিলেন ওই কসাই সন্তোষ।
দুপুর দুটো থেকে তিনটের মধ্যে পরিস্থিতির নাটকীয় মোড় ঘটে। জাতীয় গণমাধ্যমে খবর প্রচারিত হতে থাকে, স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। এই খবরটি বানিয়াচংয়ের বিক্ষুব্ধ জনতার কাছে বারুদে আগুনের মতো কাজ করে। নয়জন সহযোদ্ধার মৃত্যুর খবরে এমনিতেই গ্রাম থেকে হাজার হাজার মানুষ লাঠিসোঁটা নিয়ে থানার দিকে আসছিল। শেখ হাসিনার পতনের খবর পাওয়ার পর সেই জনস্রোত সুনামিতে রূপ নেয়। বিকেল তিনটের পর বানিয়াচং থানা ভবন কার্যত জনসমুদ্রে অবরুদ্ধ হয়ে পড়ে। থানার ভেতরে তখন ওসি দেলোয়ার, কসাই সন্তোষসহ প্রায় চল্লিশ পঞ্চাশ জন হানাদার পুলিশ সদস্য আটকা পড়েন। বাইরে হাজার হাজার ক্ষুব্ধ জনতা স্লোগান দিচ্ছে, খুনি সন্তোষের বিচার চাই। যে দম্ভ নিয়ে কসাই সন্তোষ সকালে গুলি চালিয়েছিলেন, সেই দম্ভ তখন ভয়ে পরিণত হয়েছে। জনতা থানার গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে, আর হানাদার পুলিশ সদস্যরা প্রাণ ভয়ে থানার মূল ভবনের ভেতরে আশ্রয় নেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে হানাদার পুলিশ সদস্যরা সেনাবাহিনীর সহায়তা প্রার্থনা করেন। বিকেলের দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এবং হানাদার পুলিশ সদস্যদের নিরাপদে উদ্ধার করার জন্য আলোচনা শুরু করে। সেনাবাহিনী জনতাকে শান্ত করার চেষ্টা করলেও জনতার দাবি ছিল অনড়। তারা ওসি দেলোয়ার এবং কসাই সন্তোষকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায়। এরপর যা ঘটল তা ইতিহাসের পাতায় লেখা থাকবে গণবিচারের এক চূড়ান্ত দৃষ্টান্ত হিসেবে। বিকেলে সেনাবাহিনী যখন হানাদার পুলিশ সদস্যদের উদ্ধার করে ট্রাকে তুলছিল, ঠিক তখনই জনতার চোখ পড়ে কসাই সন্তোষের ওপর। হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে দিয়ে ট্রাকটি বের হওয়ার সময় জনতা কসাই সন্তোষকে চিনে ফেলে। উত্তপ্ত বাগবিতঙ্গা এবং জনতার প্রচণ্ড চাপের মুখে কসাই সন্তোষ জনতার হাতে পড়ে যান। আন্দোলনকারীরা সুনির্দিষ্টভাবে কসাই সন্তোষকে টার্গেট করেছিল, কারণ তিনি নিজ হাতে গুলি চালিয়ে শিশু ও ছাত্র হত্যা করেছিলেন। জনতার হাতে পড়ার পর কসাই সন্তোষের ওপর নেমে আসে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ। থানা কম্পাউন্ডের ভেতরেই তাকে লাঠি, রড এবং ইট দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তার দেহটি টেনে হিঁচড়ে থানার বাইরে নিয়ে আসা হয় এবং থানার সামনে একটি গাছে ঝুলিয়ে দেওয়া হয়। পরদিন ছয় আগস্ট দুপুর পর্যন্ত লাশটি গাছেই ঝুলেছিল। হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখতে ভিড় করে। এটি ছিল জনতার বিজয়, অন্যায়ের বিরুদ্ধে এক ভয়ঙ্কর প্রতিশোধ।
কসাই সন্তোষের মৃত্যু হয়তো আইনি প্রক্রিয়ায় হয়নি, কারণ সশস্ত্র যোদ্ধাদের বিরুদ্ধে নিরস্ত্র জনতার যুদ্ধের কোনো আইন থাকে না। নিরপরাধ শিশু হাসান মিয়াকে যখন কসাই সন্তোষ মাথায় গুলি করেছে, তখনই নিরস্ত্র জনগণকে সশস্ত্র হানাদার পুলিশের বিরুদ্ধে আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হতে হয়েছে। সন্তোষের কসাই ভাবমূর্তি এবং পাঁচই আগস্টের নির্বিচার গুলিবর্ষণই তাকে জনতার এক নম্বর শত্রুতে পরিণত করেছিল। আজ বানিয়াচংয়ের আকাশে নতুন সূর্য, তবে এস্টাবলিশমেন্টের কসাইগুলো আবার সেই স্বাধীনতার সূর্যকে অস্তমিত করে দিতে চায়। জুলাই আন্দোলনে কসাই সন্তোষের মতো হানাদার পুলিশের মৃত্যুর মধ্য দিয়েই আমরা পেয়েছি স্বাধীনতা। কিন্তু চব্বিশের জুলাইয়ে দালালি করা মিডিয়া ও পুলিশ, মিলিটারি এবং আমলারা আবারও পুরনো খেলায় মেতে উঠছে। হানাদার পুলিশের গুলিতে যারা নিহত হল, সেই সকল শহীদদের হত্যার বিচার না করে এরা এই হানাদার পুলিশদের পক্ষ নিয়ে স্বাধীনতাকামী ছাত্র জনতাকে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে চায়। মুক্তিযুদ্ধ পরবর্তী যুদ্ধাপরাধীদের বিচার না করে তা নিয়ে যেমন রাজনীতি করা ছিল আওয়ামী লীগের ভুল, ঠিক তেমনই পাঁচই আগস্টের পর বিদ্যমান এস্টাবলিশমেন্টকে ক্ষমতায় রেখে দেওয়া হয়েছে ছাত্র জনতার ভুল। আর তাই প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা বিষধর ফ্যাসিস্টরা বারবার সুযোগ খুঁজছে। কসাই সন্তোষদের জন্য সিম্পাথি উগড়ে দেওয়া এইসব শকুনি হল লেডি ফেরাউন হাসিনার রেখে যাওয়া অবশিষ্ট কসাই। এদেরকে উপড়ে না ফেলা পর্যন্ত জুলাই শেষ হবে না। মনে রাখবেন, জুলাই বিপ্লবের দেড় বছর পেরিয়ে গেলেও একটি খুনেরও বিচার কার্যকর হয়নি।